Hello friends, welcome back to my channel Unique Taste with Anay. আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে এক পাউন্ডের একটা কেক ডেকোরেশনের ভিডিও শেয়ার করেছি। আর এই যে তোমরা এই যে স্পঞ্জটা দেখছো, এটা আমি মাত্র তিনটে ডিম দিয়ে বানিয়েছি। নেক্সট কোনো এপিসোডে তোমাদের সাথে এর রেসিপিটা আমি ডিটেলে শেয়ার করে দেবো। দেখেছো স্পঞ্জটা কতটা সফট এবং ফ্লাফি হয়েছে? তো চলো প্রথমে স্পঞ্জটাকে দুটো লেয়ারে কাট করে নিই। আর এর ভেতরের টেক্সচারটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো এটা কতটা স্পঞ্জি হয়েছে। তো চলো আর বেশি দেরি না করে কেকটাকে ঝটপট ডেকোরেট করে ফেলি।
তো আজকের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করে দিও, সেই সাথে চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দিও কিন্তু। আর এরকম নতুন নতুন ভিডিও নোটিফিকেশান পেতে পাশে থাকা বেল আইকনটিও তাড়াতাড়ি প্রেস করে দাও। তো আজকের মতো এখানেই শেষ করছি। Till then take care and bye bye.